আমরা প্রতিদিনই মরিচ খাই, কখনো কাঁচা কখনো শুকনা, কিন্তু কোনটা খেলে সত্যি স্বাস্থ্যের জন্য বেশি উপকার হয়? আসলে এই ছোট মরিচেও আছে শক্তিশালী ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট আর শরীরকে রোগ প্রতিরোধে সাহায্য করার ক্ষমতা। চলুন আজকের ভিডিওতে আমরা একটু সহজভাবে বুঝে নিই যে আপনার প্লেটে যে মরিচটা থাকবে সেটা কোন মরিচ থাকবে, কাঁচা মরিচ নাকি শুকনা মরিচ। কাঁচা মরিচে কি আছে? কাঁচা মরিচে বেশি থাকে vitamin C, vitamin A, antioxidant, calcium এবং ফোলেটের সামান্য অংশ। যেহেতু রান্না করা হয় না, তাই ভিটামিনগুলোর ক্ষতি কম হয়। পরিষ্কারভাবে ধুয়ে খেলেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও এটা সাহায্য করে। কাঁচা মরিচের উপকারগুলো কি কি? ঠান্ডা, কাশি এগুলো প্রতিরোধে সাহায্য করে, আপনার স্কিন বা ত্বককেও ভালো রাখে, খাবার হজমেও সাহায্য করে, এমনকি শরীরে ইনফ্লামেশন বা প্রদাহ কমাতেও সাহায্য করে। অন্যদিকে শুকনা মরিচে কি আছে? মরিচ যখন শুকানো হয় পানিটা কমে যায়, ভিটামিনও কিছুটা কমে যায়, অন্যদিকে ক্যাপসাইসিন বেশি ঘন হয়ে যায়। ক্যাপসাইসিন হচ্ছে সেই উপাদান যা মরিচকে ঝাল করে এবং হৃদযন্ত্র আর রক্ত চলাচলকে সক্রিয় রাখতে ভূমিকা রাখে। শুকনা মরিচের উপকারিতা কি কি? এটা মেটাবলিজম বাড়ায়, ব্যথা কমাতে ক্যাপসাইসিন কার্যকর, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণও কিন্তু আছে, এমনকি রক্ত পরিষ্কার করতেও এটা সাহায্য করে। তাহলে কোনটা বেশি স্বাস্থ্যকর? এক কথায় দুটোই উপকারী, কিন্তু উদ্দেশ্য অনুযায়ী আপনাকে বেছে নিতে হবে। যদি আপনি বেশি ভিটামিন চান তাহলে কাঁচামরিচ, আর যদি চান মেটাবলিজম এবং ব্যথা কমানো তাহলে শুকনা মরিচ। এখন কোনটা খেলে ক্ষতি বেশি হয়? পরিমাণ বেশি হলে দুটোতেই কিন্তু সমস্যা হতে পারে। অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের সমস্যা, শরীর গরম হয়ে যাওয়া, পেট ব্যথা। যারা মরিচ সাবধানে খাবেন, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, আইবিএস এর সমস্যা আছে, আলসার আছে, তাদের অল্প পরিমাণে মরিচ খাওয়াটাই কিন্তু নিরাপদ। মরিচ খাওয়ার নিরাপদ পরিমাণ কি? দিনে একটা থেকে দুটা কাঁচামরিচ এবং রান্নায় এক চা চামচের মতো শুকনা মরিচ। ধীরে ধীরে আপনার শরীরের সহ্য ক্ষমতা অনুযায়ী আপনি কতটুকু মরিচ খাবেন সেটা ঠিক করে নেবেন। কাঁচা মরিচ ভিটামিনের জন্য, অন্যদিকে মেটাবলিজম বাড়াতে চাইলে শুকনা মরিচ। দুটোই ঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবন ধারার দিকে।